আজকে জিভে জল আনা একটা টক ঝাল মিষ্টি চাটনি রেসিপি শেয়ার করব। অত্যন্ত লোভনীয়, গরম ভাতে যেরকম খেতে ভালো লাগবে সেই রকম ফাঁকা সময়ে বসে খেতেও চাটনিটা দারুণ লাগবে, যেরকম জুসি টক ঝাল মিষ্টি ভরপুর। এটা হচ্ছে জলপাইয়ের চাটনি। তো চলো দেখে নাও কীভাবে বানিয়েছি। আর সবাইকে welcome my Bengali lifestyle পরিবারে তোমাদের অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো। এই যে চাটনি রেসিপিটা, একদম গরম গরম রসালো চাটনি, তার সাথে নুন ঝাল মিষ্টিতে ভরপুর। এই চাটনিটা একবার বানালে তোমরা বারবার বানাবে। আমি কিভাবে বানিয়েছি রেসিপিটা তোমরা ফুল ওয়াচ করো। যদি ভালো লেগে থাকে তাহলে বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালো ভালো কমেন্ট করো, লাইক দিও, হাইপ দিও ভিডিওতে। তো চলো দেখতে থাকো ফুল রেসিপি। আর আমি ব্লগ রেসিপি শেয়ার করি আমার চ্যানেলে, এরকম অনেক ব্লগ কিংবা রেসিপি, চাটনি রেসিপি, আচারের রেসিপি তোমরা পেয়ে যাবে। তো ওগুলো অবশ্যই তোমরা ওয়াচ করো, তোমাদের আশা করছি অনেক ভালো লাগবে। দেখতে থাকো ফুল ভিডিও। এখানে আড়াইশো গ্রামের মতো জলপাই রয়েছে। তো জলপাইগুলো ভালো করে প্রথমে ধুয়ে নিচ্ছি বাজার থেকে আনার পর। আর যে বোটাগুলো লেগে থাকে ওগুলো ছাড়িয়ে নিতে হবে। তো তারপর খুব ভালোভাবে চটকে চটকে এগুলো ধুয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ অনেক নোংরা বার হয়েছে জলের মধ্যে। আর এই রকমভাবে বোটাগুলো টানলেই বোটাগুলো খুলে খুলে আসবে। সব বোটাগুলো পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন আমি এই মানে জলপাইগুলোর মুখে এই রকম ছোট ছোট করে কাট বসিয়ে দেবো, আর পিছন দিকে, যাতে মানে যে জলে আমি এটা সেদ্ধ করব জলটা ভেতর পর্যন্ত যায়, তবেই জলপাইগুলো অনেক জুসি হবে, চাটনিটা অনেক গাঢ় হবে। এই যে দেখতে পাচ্ছ, এই রকমভাবে সামনে আর পিছনে একটা করে এরকম কাট বসিয়ে দিতে হবে। তোমরা চাইলে মাঝে মাঝেও একটা করে মানে ছুরি দিয়ে কাট বসিয়ে দিতে পারো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে এগুলো। তো এই যে সবগুলো আমি এরকমভাবে পরিষ্কার করে নিয়েছি, আর আমার ধোয়াও হয়ে গিয়েছে। এরপর আমি এগুলো সেদ্ধ বসাবো। সব চেক করে নিচ্ছি যে কাঠ বসিয়েছি কি না, কারণ মাঝে মাঝে একটা রয়ে যায়। আর এখানে কিছু মশলা বানাবো। তো মশলা বানানোর জন্য আমি নিয়েছি গোটা জিরে, গোলমরিচ নিয়েছি, সর্ষে, দুরকম সর্ষে রয়েছে, পাঁচ ফোড়ন, সব সামান্য সামান্য পরিমাণ নিয়েছি, আর শুকনো লঙ্কা।
সামান্য রাঁধুনি মশলা। তারপর এটা শুধু খোলায় গরম হতে দেব। যখন ভালো করে একদম লাল লাল করে ভাজা হয়ে যাবে আর এইরকম মানে মানে মশলাগুলো উপরে উঠে উঠে আসবে, তখন বুঝতে পারবে যে এটা ভাজা হয়ে গিয়েছে। তো তখন এটা নামিয়ে ঠান্ডা করে একটু রাফভাবে গুঁড়ো করে নিতে হবে। আর এখন আমি ওই পাত্রেই এক বাটি জল দিয়ে দিলাম। আর এই জলটার মধ্যে আমি এখন আমলকিগুলো সেদ্ধ হতে দেব। আর এখানে আমি পরিমাণ মতো লবণ ব্যবহার করেছি। এই যে এই লবণটা দিয়েছি, এটাই মানে এখন দিলাম, কিন্তু লাস্টে আরবার চেক করে দিতে হবে, কারণ জলপাই অনেক টক হয়। টক মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক না হলে চাটনি খেতে টেস্ট হয় না। এরপর ঢাকা দিয়ে আমি এটা সেদ্ধ হতে দেব। পনেরো মিনিট মতো লাগবে লো ফ্লেমে এটা সেদ্ধ হতে। এই যে দেখতে পাচ্ছ সেদ্ধ হয়ে গিয়েছে। যখন এইরকম ফেটে ফেটে আসবে তখন বুঝতে পারবে যে জলপাইগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি একটা গ্লাসের সাহায্যে এগুলো একটু গরম থাকা অবস্থায় চটকে দিচ্ছি। আর যদি তোমাদের কাছে মেশার থাকে তো ওটা দিয়েও করতে পারো, কিন্তু আমি গ্লাস দিয়ে করছি যেহেতু আমার নেই। এই যে এগুলো চটকে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। এই যে জল অ্যাড করেছি সামান্য হাফ কাপের থেকেও কম। তো এর মধ্যে আমি এখন দেব আখের গুড়। এই যে এই রকম তিন হাতা গুড় আমি এখানে অ্যাড করে দেবো। মানে এখানে আমার দেড়শো গ্রামের মতো গুড় ব্যবহার করতেই হবে। এই যে তো তারপর খুন্তির সাহায্যে একটু চকটে চকটে এটাকে একটু ফুটতে দেবো। যখন দেখব যে একটা গাঢ় গাঢ় ভাব চলে এসেছে তখন আমি এটা মানে নামাবো। তো তার আগে আমার যেন মনে হচ্ছিলো গাঢ়ত্বটা কম হচ্ছে, যার জন্য আমি এখানে আরেক চামচ গুড় অ্যাড করে দিয়েছি। এই যে এখন দেখতে পাচ্ছ অনেকটা গাঢ় গাঢ় হয়ে এসছে। যত গুড়টা ফুটবে তত মানে শুকনো হবে, তো জিনিসটা গাঢ় হবে। আর ওটা নামিয়ে নিয়েছি। এখন কড়াইটা ধুয়ে তারপর সামান্য সর্ষের তেল দিয়েছি, কিছু পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, সামান্য হলুদ দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি যে চাটনিটা রেডি করেছি ওটা দিয়ে দেবো। এই যে গুড় আর জলপাইয়ের যে চাটনিটা রেডি করেছিলাম ওটা দিয়ে দিয়েছি। এখন যে রাব মশলাটা আমি রেডি করে রেখেছি, ভাজা মশলাটা, তো ওটাও আমি দেবো, কিন্তু এটা কিছুক্ষণ ফুটিয়ে তারপর মশলাটা অ্যাড করব একদম লাস্ট মুহূর্তে। এই যে বেশ কিছুক্ষণ ফোটানোর পর চাটনিটা অনেকটা গাঢ় হয়ে এসছে, যে জল জল ভাবটা ছিল অনেকটা কেটে গিয়েছে, এখন অনেকটা গাঢ় হয়ে এসছে। এখন আমি যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম, ভাজা গুঁড়ো মশলা, ওটা আমি দিয়ে দেবো। এখানে তিন চামচের মতো আমি ভাজা গুঁড়ো মশলা দিয়েছি। আর যেহেতু আমি শুকনো লঙ্কা দিয়েছিলাম সেজন্য অনেক ঝাল ঝাল হবে, বেশ টক ঝাল মিষ্টি একটা আচার রেডি হবে, আচার না চাটনি। তো এই যে দেখতে পাচ্ছ আর এটা তোমরা ফ্রিজে রেখে চার পাঁচ দিন খেতেই পারো, কোনো প্রবলেম হবে না। আর যদি স্টোর করতে চাও তাহলে ভিনিগার দিয়ে দিও, দু চামচের মতো ভিনিগার দিয়ে তারপরও স্টোর করে রাখতে পারো ফ্রিজের মধ্যে। তো দেখতে পাচ্ছ আমাদের জলপাইয়ের চাটনি একদম রেডি। অনেক গাঢ় গাঢ় হয়েছে, সাথে লোভনীয় হয়েছে। দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতে তার থেকে বেশি অনেক লোভনীয় হয়েছে। অনেক জুসি, নুন ঝাল মিষ্টি একটা চাটনির রেসিপি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখো, লাইক দিও, কমেন্ট দিও। এই যে জলপাইয়ের চাটনি একদমই রেডি। তোমরা একবার বানিয়ে খেতে পারো এরকমভাবে। যদি একবার বানাও বাড়িতে আরও বানাতে ইচ্ছে করবে এরকমভাবে চাটনি। তো এখন আমি এটা আলাদা পাত্রে একটা ঢেলে রেখে দিচ্ছি ছোট জায়গায়। দেখতেই পাচ্ছ কতটা জুসি হয়েছে এই চাটনির রেসিপিটা। টক ঝাল মিষ্টি জলপাইয়ের চাটনি। এই রকম এক প্লেট পেলে দু মানে দুপুরে কিংবা গরম ভাতে কিংবা ফাঁকা সময় বসে খেলে না শুধু খেতে ইচ্ছে করবে, এত টেস্টি এই চাটনির রেসিপিটা। কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো সবাইকে টাটা, আবার দেখা হবে কোনো নতুন রেসিপি কিংবা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর আমার চ্যানেলের সাথে থাকো। টাটা।